বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। আগামী একুশ নভেম্বর থাইল্যান্ডের কেন্দ্রীয় শহর পাক ক্রেটে অনুষ্ঠিত হবে মিস ইউনিভার্সের এবারের আসরের গ্র্যান্ড ফিনালে। এখন চলছে গুরুত্বপূর্ণ ভোটিং কার্যক্রম। এদিকে বর্তমানে মিস ইউনিভার্সের ভোটিং পর্বে বিশ্ব মঞ্চে পিপলস চয়েসে শীর্ষ দুয়ে উঠে এসেছেন তিনি। মিথিলাকে বিজয় টিভি ও শোবিজ জোন টিমের শুভকামনা।
আমি তো খুব ভালো আছি, কারণ বাংলাদেশ নাম্বার টুতে আছে এখন একশো একুশটা কান্ট্রির মধ্যে।
মিস ইউনিভার্সের আনুষ্ঠানিক ক্ষণগণনা শুরু হয়েছে, চলছে ভোটদান। সুন্দরী প্রতিযোগীরা দর্শকের কাছে চাইছেন ভোট। কার মাথায় উঠছে মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসরের মুকুট, সেটি দেখা যাবে একুশ নভেম্বর। এবারের আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। এদিকে এগারো নভেম্বর অনুভূতি প্রকাশ করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মিথিলা লেখেন, আমি কাঁদছি, সত্যি বলতে আমি জানি না কি বলবো। আপনাদের অমূল্য তিয়াত্তর হাজার ভোটে আমরা এখন বিশ্বের পাঁচ নম্বরে। সবাইকে কিভাবে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না। তিনি আরও লেখেন, আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। এবার আসুন বাংলাদেশে মুকুট আনার জন্য আমরা একসাথে কাজ করি। বাংলাদেশ অপ্রতিরোধ্য মিস ইউনিভার্স। তেরো নভেম্বর মিথিলা তার ফেসবুক পোস্টে জানান, বর্তমানে মিস ইউনিভার্সের ভোটিং পর্বে বিশ্ব মঞ্চে পিপলস চয়েসে শীর্ষ দুয়ে উঠে এসেছেন তিনি। বারো নভেম্বর শীর্ষ তিনে অবস্থান ছিল তার। বাংলাদেশের অনেক তারকাও মিথিলার জন্য ভোট চাইছেন। আগামী উনিশ নভেম্বর পর্যন্ত এই ভোটদান প্রক্রিয়া চালু থাকবে।